হাই ফ্রেন্ড, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি, তবে গরমে খুব একটা ভালো নেই। তোমাদের দাদাভাই কদিন ধরে বেল খাবে খাবে বলছিল, তাই বাজার থেকে একটা বেল নিয়ে এসছে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে বেলের শরবতটা কীভাবে বানাবো শেয়ার করে দেখাই। প্রথমে বেলটাকে ফাটিয়ে নিলাম। বেলটা ফাটিয়ে নিলাম। বা বেলটা খুব ভালো, খুব ভালো বেলটা। বেলটাকে ভালো করে চামচ দিয়ে বের করে নিলাম। বের করে একটু ঠান্ডা জল ফ্রিজ থেকে এনেছে, ওই ঠান্ডা জল অল্প একটু দিলাম। আর একটা বোতলে একটু নর্মাল জল আছে, ওইটা অল্প একটু দিলাম। দিয়ে ভালো করে বেলটাকে মাখালাম। ভালো করে ভালো করে আপনারাও মাখাবেন। বেলটাকে ভালো করে হাত দিয়ে ছেঁকে নিলাম। তারপরে টক দইটাকে ফাট ভালো করে ফাটিয়ে নিলাম চামচ দিয়ে। তারপর দু তিন তিন চামচ নিয়ে নিলাম টক দইটাকে। তারপর পরিমাণ মতন চিনি দিলাম। পরিমাণ মতন একটু নুন নিয়ে নিলাম। তারপর ভালো করে সবগুলোকে একসঙ্গে মাখালাম। এবার মাখানো হয়ে গেছে। আমরা তো এখানে তিনজনে আছি, তাই তিনটে গ্লাস নিয়েছি। তিনটে গ্লাসের মধ্যে ঢেলে নেব। আমার ছেলে তো বেলের শরবত খেতে খুব ভালোবাসে, ও তো পাশেই বসে আছে মাখানোর থেকে। তোমাদের দাদাভাইও খেতে খুব ভালোবাসে, আমিও খেতে খুব ভালোবাসি। আমি তো খেলাম, খুব ভালো হয়েছে। আপনারাও বানিয়ে খান, গরমের দিনে শরীরের পক্ষে খুবই উপকারী। এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বেলের শরবত বানিয়ে খান এবং কেমন হলো কমেন্টে জানান। Tata, bye bye.